নমস্কার বন্ধুরা, Mandira Ranna ghor-এ সকলকে স্বাগত জানাই। আজকে বানাবো বেগুন বাহার। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন, আপনাদের অনেক ভালো লাগবে। তার জন্য আমি এরকম সাইজের চারটে বেগুন নিয়েছি এবং মাঝখান থেকে যেরকম মুখের কাছ থেকে চারটে ফালি করে নিয়েছি, বোটা রেখে দিয়েছি। এইভাবে করে বেগুনগুলো ভালো করে ধুয়ে তারপরে কেটে নিয়েছি, সাইডে রেখে দিয়েছি। এবার মশলা করার জন্য নিয়েছি নারকোল, কাজু বাদাম, দু চামচ পোস্ত, দু চামচ চালমগজ, এক চামচের বেশি সর্ষে, কাঁচা পাকা লঙ্কা, আর নিয়েছি টক দই। এইবার আর নিয়েছি টমেটো কুচি। যে বেগুনগুলো আমি কেটে রেখেছিলাম তাতে নুন আর হলুদ মাখিয়ে আমি ভালো করে মাখিয়ে নেব। আমি এই সাইজের বেগুনে বেগুন বাহার করেছি। কেউ যদি বড় সাইজের বেগুন হয় তাহলে মাঝখান থেকে একদম চার ফালি করে কেটে নুন হলুদ দিয়ে কিন্তু মাখিয়ে আপনারা নিতে পারেন, সেটা খেতেও কিন্তু ভালো লাগবে। বেগুনগুলো নুন হলুদ মাখিয়ে আমি তেলে এপিট ওপিট করে ভেজে নেব। তেলের মধ্যে দিয়েছি এবং ঢেকে দিয়েছি। ঢেকনা ঢাক ঢেকে এই বেগুনগুলো ভাজবো। চলুন ততক্ষণ মশলা করে নিই। যে মশলাগুলো নিয়েছিলাম নারকোল, পোস্ত, চালমগজ, লঙ্কা, সর্ষে, সমস্ত উপকরণ মিক্সি গ্রাইন্ডারে দিয়ে দেবো। দিয়ে দেবো সামান্য পরিমাণে জল। দিয়ে এটা সুন্দর করে একটা মিহি পেস্ট করে নেব। পেস্ট আমার হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার এটা সাইডে রেখে দেবো। চলুন বেগুনগুলো দেখি কতটা ভাজা হয়েছে। ঢাকনা খুলে দেখছি বেগুনটা বেশ এক পিঠ হয়ে গেছে। এক পিঠ বেগুন ভাজা হয়ে গেছে, আর এক পিঠ আমি ঘুরিয়ে মানে পাল্টে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়ে আবার ভালো করে এপিট ওপিট কিন্তু বেগুনগুলো ভেজে নেব। আর যারা বড় বেগুন চারখণ্ড করে ভাজবেন তারা কিন্তু খুব সহজে কিন্তু বেগুনটা ভাজা হয়ে যায়। এটা গোটা বেগুন বলে একটু সময় লাগছে, আর একটু লোতে দিয়েই কিন্তু ভাজতে হবে। ঢাকনা খুলে বেগুন ভাজা আমার হয়ে গেছে, মানে নরম হয়ে গেছে আর ভাজা হয়ে গেছে। আমি এবার একটা পাত্রে তুলে নেব। ওই তেলে কালো জিরা আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলে মানে একটু গন্ধ বেরোলে দিয়ে দেবো টমেটো কুচি। কেউ চাইলে টমেটো কুচির পরিবর্তে কিন্তু টমেটো গ্রেট করেও দিতে পারে। বেশ নাড়াচাড়া দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব, যাতে টমেটোটা একটু নরম হয় আর কাঁচা গন্ধটা চলে যায়। দু থেকে তিন মিনিট পর আমি ঢাকনা খুলে দেখছি আমার টমেটোটা একদমই নরম হয়ে গেছে। তার জন্য আমি যে মশলাটা পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দেব। আর মিক্সি বাটির মধ্যে একটুখানি জল দিয়ে সেটাও ধুয়ে আমি এই মশলার মধ্যে দিয়ে দেবো। আর এই সময় কিন্তু গ্যাসটা একদম লোতে রাখতে হবে যাতে মশলাটা একদম পুড়ে না যায়। জলটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব আর দিয়ে দেবো এক চামচের মতন হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে আরেকটু নাড়িয়ে চাড়িয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এবার কিন্তু মশলাটা কষতে দেবো, মানে কাঁচা গন্ধটা চলে যাওয়ার জন্য একটু ঢাকনা দিয়ে ঢেকে আমি দু থেকে তিন মিনিট কিন্তু এই মশলাটাকে কষতে দেবো আর তেল ছাড়া পর্যন্ত ওয়েট করব। এভাবে বেগুন বাহার করে দেখতে পারেন, আশা করব আপনাদের আপনাদের বাড়ির প্রত্যেকের খুবই ভালো লাগবে আর একদম কিন্তু নিরামিষ। ঢাকনা খুলে দেখছি আমার কিন্তু অলরেডি তেল ছেড়ে দিয়েছে, মশলা প্রায় কষে আসতে। এবার কিন্তু ভালো করে নাড়াচাড়া দিয়ে দেব। আর মশলা কিন্তু আমার ভালোভাবে কষে যাওয়ার আগেই দিয়ে দিয়েছিলাম দু দু থেকে তিন চামচের মতন টক দই। দু থেকে তিন চামচ টক দই দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে দেবো। আর এই মশলাটা কিন্তু কষতে। আমার এই ভিডিও যারা দেখছো রেসিপিগুলো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করে রাখোনি বন্ধুরা, তাদেরকে অনুরোধ করব সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিতে, যাতে নতুন নতুন ভিডিও আপনারা চট জলদি পেয়ে যান। আর যদি রেসিপিগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। আর ও হ্যাঁ বন্ধুরা, তোমরা কোথা আমাকে জানিও, তবেই তো তোমাকে ধন্যবাদ জানাবো। তোমার নামটা অবশ্য করে আমাকে জানিও, তবেই তোমার নামটা আমি নেক্সট ভিডিওতে কিন্তু অবশ্যই নেব। আর ধন্যবাদ আমার রেসিপিগুলো দেখার জন্য। আমি কিন্তু মশলা কষানো হয়ে গেলে জল দিয়ে ঢেকে দেব। যেই ঝোলটা একটুখানি ফুটে উঠলে বেগুনগুলো দিয়ে দেব। ঝোলটা আমার ফুটে উঠেছে, ঢাকনা খুলে আমি বেগুনগুলো একে একে দিয়ে দেব। আর বেগুন বাহারটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, গরম গরম ভাত হোক বা রুটি দুটোতেই ভালো লাগে। দিয়েছি স্বাদ অনুসারে চিনি, দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব এবং ঢেকে রেখে দেব। দু থেকে তিন মিনিট পর আমি ঢাকনা খুলে দেখব বেগুন বাহার রেডি হয়ে গেছে। আর দিয়ে দেবো একটু গরম মশলা। প্লেটে নামিয়ে নিলে রেডি হয়ে যাবে আমার বেগুন বাহার। বন্ধুরা, তোমাদের কেমন লাগলো অবশ্যই করে কমেন্ট করে আমাকে জানাবে। আর এভাবেই আমার পাশে থেকো, আর রেসিপিগুলো কেমন লাগছে অবশ্যই করে আমাকে কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, পাশে থাকবে। টাটা।